নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকে চলে এলাম নতুন ভিডিও, 2026 সালের ভিডিও নিয়ে চলে এলাম। কারণ সামনে আসছে নতুন বছর 2026 সাল, 2025 সালের শেষ, অর্থাৎ 2025 সালকে বিদায় জানিয়ে 2026 সালকে স্বাগত জানানোর পালা। আর আমরা কিন্তু 2026 সালের রাশিফলের অনুষ্ঠান নিয়ে এসেছি, তবে রাশিগত ক্ষেত্রে নয়, নামের প্রথম অক্ষর। আর এই নামের প্রথম অক্ষরই বলে দেবে আপনার 2026 সাল নতুন বছর আপনার জীবনে কি প্রভাব বিস্তার করবে, কি পাবেন, কি হারাবেন, কতটা ভালো ফল লাভ করবেন। বিস্তারিত জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। 2026 সাল কেমন যাবে আজকে আমরা আলোচনা করব। নামের প্রথম অক্ষর যদি হয় এস বা বাংলার দন্তস্ব, তালবস্য, তাহলে আপনার 2026 সালে কি প্রাপ্তি রয়েছে আপনারা কিন্তু এই ভিডিওটির মধ্যে দিয়ে জানতে পারবেন। প্রথমেই আমরা বলবো 2026 সালকে আমরা যদি যোগ করি, যোগফল কিন্তু অবশ্যই সেটা 1 আসছে, যেটা রবির সংখ্যা। আবার এস তারও কিন্তু মান 1, যেটা রবির সংখ্যাকে নির্দেশ করছে। তাহলে 2026 সাল আপনাদের কতটা ভালো যেতে পারে, কতটা খারাপ যেতে পারে, কোন মাসগুলো আপনার জন্য ভালো হবে, কোন মাসগুলো আপনার জন্য সতর্কতা রাখতে হবে, আপনার স্বাস্থ্য, কর্ম, প্রেম, অর্থ, তো বৈবাহিক, এরকম বিস্তারিত ক্ষেত্র নিয়ে আলোচনা কিন্তু আজকের ভিডিওই থাকছে। তো এস অক্ষর দিয়ে যদি নাম আপনাদের শুরু হয়ে থাকে তাহলে অবশ্যই বলবো এই ভিডিওটি আপনি পুরো দেখার চেষ্টা করবেন, কারণ এই ভিডিওটির দ্বারা আপনারা কিন্তু অনেক কিছু জানতে পারবেন। সর্বদা আপনি সত্য, ধর্ম, উপাসনার প্রতি কিন্তু একটা অটুট থাকবেন। আর এক্ষেত্রে বলবো যাদের নামের প্রথম অক্ষর এস দিয়ে শুরু হচ্ছে সেখানেও কিন্তু আপনাদের অবশ্যই বলবো আপনারা কখনো পিছনে ফিরে তাকাতে চান না, সামনের দিকে এগিয়ে যেতে চান। 2026 হচ্ছে আপনাদের সেই লক্ষ্যকে অনুসরণ করে এগিয়ে যাওয়ার বছর। এই 2026 সাল এস নামের মানুষদের ক্ষেত্রে জীবনে কঠিন কিছু করার লক্ষ্য কিন্তু আপনাকে রাখতে হবে। 2026 সালে নিজেদের এবং অন্যদের জন্য একটা উদাহরণ স্থাপন করতে পারবেন এবং আপনারা নিজেদের মূল্যবোধকে সমৃদ্ধ করতে পারবেন, ধারাবাহিকভাবে একই দিকে কাজ করতে পারবেন। 2026 সালের যোগফল কিন্তু 1। আর আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই বলবো এই রবি গ্রহ যেটা আপনাদের জীবনে মান, যশ, প্রতিপত্তি কিন্তু বাড়াবে। 2026 সালের প্রথম দিকটা s namer মানুষদের ক্ষেত্রে বলবো বিশেষ করে জানুয়ারি টু এপ্রিল মিশ্র ফল দেবে। আর আপনাদের ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনস কিন্তু আছে। s namer মানুষদের সন্তুষ্টি অর্জনের সম্ভাবনা কম, তবে মে থেকে ডিসেম্বর 2026 অর্থাৎ বছরের দ্বিতীয়ার্ধে আপনাদের দক্ষতা বেশি থাকবে। আরও বিস্তারিত জানতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে। আমরা প্রথমে কর্ম আর ব্যবসাকে নিয়ে আলোচনা করব, যেটা মানুষের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ একটা অংশ।
বিশেষ করে কর্ম ব্যবসার দিক থেকে যদি দেখি, আপনি মে মাস থেকে ডিসেম্বর 2026 পর্যন্ত বছরের দ্বিতীয়ার্ধটা অর্থাৎ আপনাদের বড় কিছুর দিকে আপনি তাকাতে পারেন, এটা অত্যন্ত ভালো সময়। যাদের নামের প্রথম অক্ষর এস দিয়ে শুরু হচ্ছে, এই সময়কালটা আপনাদের জন্য অত্যন্ত ভালো শক্তি কাজ করবে। জানুয়ারি থেকে এপ্রিল 2026 পর্যন্ত বছরের প্রথম দিকটা আপনার কেরিয়ার, আপনার ব্যবসার দিক থেকে অবশ্যই বলবো খুব একটা ভালো ফল দেবে না। যদি আপনি কোনো কর্মে আছেন তাহলে উচ্চতর ফলাফল অর্জনের জন্য আপনার পদ্ধতিগুলো নিয়মতান্ত্রিক রাখতে হবে। জানুয়ারি থেকে এপ্রিল 2026 পর্যন্ত আপনাদের চাকরি ক্ষেত্রে আপনি কোনো সুখকর পরিস্থিতির সম্মুখীন নাও হতে পারেন। আরও বেশি সাফল্য অর্জনের জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, অন্যথায় আপনি আপনার কর্মজীবনে সাফল্য অর্জন করতে পারবেন না। আপনার কর্মের দিক থেকে মাসটা কিন্তু এবং বছরটা কিন্তু অত্যন্ত ভালো। বিশেষ করে মে থেকে ডিসেম্বর পর্যন্ত সময়কালে যে কোনো উচ্চ অগ্রগতি আপনি লাভ করতে পারবেন, যার দ্রুত ফল আপনি পাবেন। এই সময়কালে আপনি পেশাদারিত্বের সাথে খাপ খাইয়ে নেওয়ার একটা অবস্থানে থাকবেন। যদি আপনি ব্যবসায় যুক্ত হয়ে যান তাহলে 2026 সালের জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত সময়কালটাই ক্ষতি এড়াতে আপনাকে কিছু কার্যকর কৌশল তৈরি করতে হবে। ব্যবসায়িক ক্রিয়াকলাপ, অংশীদারিত্ব, অংশগ্রহণ এগুলো বেশি লাভ নাও আনতে পারে, তবে পরিবর্তে কিছু ক্ষতিও থাকতে পারে। তাই 26 সালের জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত সময়কালটা যারা ব্যবসা চালাচ্ছেন তাদের জন্য বিশেষ সতর্কতা রাখতে হবে। তবে 2026 সালের দ্বিতীয়ার্ধ অর্থাৎ মে থেকে ডিসেম্বর এই সময়কালটা আপনাদের আরও বেশি লাভ অর্জনে সক্ষম করে দেবে। উপরোক্ত সময়কালে অংশীদারিত্বে আরও বেশি সফলতা আসবে যদি আপনি এতে প্রবেশ করেন। এর ফলে আপনি উচ্চতর স্তরের একটা লাভের সাক্ষী হতে পারবেন। এই এস অক্ষর দিয়ে যাদের নাম 2026 সাল আপনাদের বৈবাহিক জীবন বা সম্পর্কের দিক থেকে যদি দেখি, সেটা কিন্তু খুব একটা যে সুখকর শক্তিশালী সেটা নাও হতে পারে। তবে জানুয়ারি থেকে এপ্রিল এই সময়কালটা খুব ভালো নয়। বিবাহিত জীবনে কিছু ভুল বোঝাবুঝি আসবে। এই সময়কালে সম্পর্কের মধ্যে কিছু বিভেদ, টানাপোড়েন আসবে। জানুয়ারি থেকে এপ্রিল আপনাদের গভীর একটা শ্বাস নেওয়ার মতো পরিস্থিতি, বিশেষ করে নিজেদেরকে শান্ত থাকতে হবে, শান্ত থেকে চলতে হবে, জীবনটা তবেই ভালো হবে। বিবাহিত জীবনের পরবর্তী সেরা অর্ধেকের জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। এবং আপনাদের ক্ষেত্রে বলবো বিবাদ, সমস্যা এগুলো সম্মুখীন হবেন। জানুয়ারি থেকে এপ্রিল 2026 পর্যন্ত এই সময়কালে আপনাদের জন্য একটু বিরক্তিকর জায়গা আছে, তাই এস দিয়ে যাদের নাম শুরু আপনাদের সতর্ক থাকা প্রয়োজন। এবং এই সময়কালে পারিবারিক সমস্যার কারণে আপনি আপনার বিবাহিত জীবনে ভালো জিনিস উপভোগ করার অবস্থানে থাকবেন না এবং আপনার মধ্যে একটা অহংকার সমস্যা তৈরি হবে। সম্পর্কের জন্য সেটা কখনোই ভালো নয়। আপনি আপনার জীবনসঙ্গীর সাথে সম্পর্কের মধ্যে একটা গতি ধরে রাখার জায়গায় একটু সমস্যায় পড়তে পারেন। হয়তো কোনো সম্পর্কে সন্তুষ্টি অর্জন করবেন। 2026 সালের জানুয়ারি থেকে এপ্রিল মাসের প্রথম দিকটা বিবাহিত জীবনে জীবনসঙ্গীর সাথে সন্তুষ্টির জায়গাটা কিন্তু থাকবে না। তাই সেই সময়টা নিজেকে ঠিক রাখার চেষ্টা করুন। যদি আপনি নিজের পক্ষ থেকে সদিচ্ছা হারিয়ে ফেলেন তাহলে উপরোক্ত সময়কালে আপনাদের জন্য ধারাবাহিক সুখ স্থায়ী সম্পর্কের প্রশ্ন উপস্থিত নয়। বিবাহিত জীবনে আপনি যে সুবিধাগুলো আশা করতে চাইছেন তার পরিবর্তে আপনি হয়তো আপনার মনে কেবল বিভ্রান্তির সম্মুখীন হচ্ছেন এবং এর ফলে আপনি আপনার জীবনসঙ্গীর সাথে একটা সফল সম্পর্ক চিত্রিত করতে সক্ষম নাও হতে পারেন। তাই মে থেকে ডিসেম্বর পর্যন্ত এই সময়কালে জীবনসঙ্গীর সাথে সম্পর্কের একটা অগ্রগতি, গতি, শান্তির সাক্ষী হওয়ার একটা জায়গা কিন্তু আপনাকে ফুটিয়ে তোলার চেষ্টা করতে হবে। 2026 সাল যাদের নামের প্রথম অক্ষর S দিয়ে শুরু, তাদের শিক্ষার দিক থেকে যদি দেখি তাহলে জানুয়ারি টু এপ্রিল আপনাদের একটু মোটামুটি সময়। পড়াশোনার প্রতি আপনাদের দৃষ্টিভঙ্গি, ধারণা এগুলো কিন্তু খুব একটা ভালো হবে না। তাই এই সময়কালটা আপনাকে সতর্ক থাকতে হবে। 2026 সাল S নামের মানুষদের থেকে যদি দেখি, সমস্যা হচ্ছে আপনাদের আত্মবিশ্বাসের একটা অভাব সৃষ্টি হবে, যেটা আপনাদের মধ্যে থাকবেই। জানুয়ারি থেকে এপ্রিল এই সময়ে আপনাদের পাশে থাকার যে আগ্রহের একটা অভাব, এটা কিন্তু সমস্যা সৃষ্টি করবে। আপনি আপনার আশা পুনরুজ্জীবিত করতে পারেন, ধৈর্য ধরুন, পড়াশোনায় ভালো অগ্রগতির আশা করুন। উচ্চতর সাফল্য অর্জনের জন্য অবশ্যই বলবো কিছু ভয়, দৃঢ় সংকল্প এগুলো আসবে, এগুলো এড়িয়ে চলতে হবে, তবেই কিন্তু পারবেন। কিন্তু 2026 সালের মে থেকে ডিসেম্বর পর্যন্ত সময়কালে আপনি হয়তো আপনাদের পড়াশোনার ক্ষেত্রে একটু দক্ষ, আত্মনির্ভরশীল হতে পারেন। তাই সেই শক্তিটা প্রমাণ করার ক্ষেত্রটা ভালো। মে থেকে ডিসেম্বর যে কোনো উচ্চাকাঙ্ক্ষা অর্জনের জন্য নিজেকে প্রস্তুত করতে পারেন, সেটা কিন্তু ভালো হবে। এই সময়কালটা প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্যের কিন্তু ভালো জায়গা আছে। 2026 সাল S নামের মানুষদের প্রেম জীবনের দিক থেকে যদি দেখি তাহলে বলবো প্রিয়জনের প্রতি বেশি ভালোবাসা প্রদর্শনের অবস্থানে আপনি থাকবেন না। জানুয়ারি থেকে এপ্রিল এই সময়কালে আপনাদের জীবনসঙ্গীর সাথে ভালো পারস্পরিক অনুভূতি ভাগ করে নিতে নাও পারেন। প্রেম জীবনে মূল্যবোধ প্রকাশের পরিবর্তে আপনার প্রিয়জনের প্রতি একটা বিচ্ছিন্নতা বেশি ভাব দেখা দেবে। এর ফলে আপনাদের প্রেমের জীবনের প্রতি কম সামঞ্জস্যতার জন্য একটা পর্দার আড়ালে ফিরে যেতে হবে। জানুয়ারি থেকে এপ্রিল এই সময়কালটায় আপনি যে আবেগ অর্জন করছেন, আপনার প্রিয়জনকে সুখ দিতে চান, সেটা কিন্তু অনুপস্থিত দেখা দেবে। আপনার নিজের মধ্যেই আবেগ গড়ে তোলার, এটাকে আবার আলোয় ফিরিয়ে আনার এবং আপনার প্রিয়জনের সাথে প্রেমের জীবনে গৌরবময় মান স্থাপন করার প্রয়োজন আছে। এই আবেগ যেটা আপনি অর্জন করতে চান এবং এর মাধ্যমে সম্পর্কের ক্ষেত্রে একটা গৌরবময় মান স্থাপন করুন। 2026 সালের মে থেকে ডিসেম্বর এই সময়টা সেটা সম্ভব।
এবার চলে আসবো অর্থনৈতিক ক্ষেত্রটা কেমন যাবে। 2026 সাল যাদের নামের প্রথম অক্ষর S দিয়ে শুরু, তাদের অর্থনৈতিক ক্ষেত্রে একটা স্থিতিশীলতার কথা যদি বলতে হয়, তাহলে জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত বছরের প্রথম দিকটা আপনাদের জন্য একই স্থিতিশীলতা সম্ভব নয়। এই ধরনের সীমাবদ্ধতাগুলো সুনির্দিষ্ট পরিকল্পনার একটা অভাবের কারণে হবে। আপনি মেনে চলতে পারেন, যেটা উপরোক্ত সময়কালে একটা বড় বাধা হিসেবে কাজ করবে। উচ্চতর আর্থিক স্বাধীনতা অর্জনের জন্য আপনাকে অনেক কিছু করার প্রয়োজন হতে পারে, যার মধ্যে একটা ভালো পরিকল্পনা আছে, যেটা বছরের পরবর্তী অর্ধেক সময় ধরে গ্রহণ করতে হবে। এই সময়কালে প্রচলিত সেটা থাকবে। 2026 সালের মে থেকে ডিসেম্বর পর্যন্ত সময়কালটা যথেষ্ট সম্ভাবনাময়। 2026 সালে মে থেকে ডিসেম্বর এই সময়কাল আপনাদের জন্য হাইফাই সময় বলতে পারি, যেখানে আপনি আপনার আর্থিক স্থিতিশীলতা বৃদ্ধির জন্য একটা গৌরবময় মান স্থাপন করবেন। যেটা আপনি চাইবেন সেইভাবেই কিন্তু অর্থকে ধরে নিতে পারবেন। এই সময়টা অত্যন্ত ভালো হবে। তবে স্বাস্থ্য কেমন যাবে? 2026 সাল S নামের মানুষদের স্বাস্থ্যের দিক থেকে বলবো, রোগ প্রতিরোধ ক্ষমতার একটা অভাব, যে কারণে জানুয়ারি থেকে এপ্রিল এই সময়কালটাই আপনাদের ফিটনেস বজায় রাখার জায়গাটা ঠিক রাখতে হবে। তবে মে থেকে ডিসেম্বর সময়কালে আপনি নিজেকে পুনরুদ্ধার করতে পারবেন, ফিটনেস অর্জন করতে পারবেন, কারণ আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। মে থেকে ডিসেম্বর পর্যন্ত সময়কালে আপনি এমনকি ছোটোখাটো স্বাস্থ্য সমস্যাগুলিও কাটিয়ে উঠতে পারবেন, যেটা মসৃণতার ভাব নিয়ে আসবে। তাই অবশ্যই নিজেকে ঠিক রাখতে পারলে আপনারা কিন্তু মে টু ডিসেম্বরের মধ্যে ভালো ফল লাভ করতে পারবেন, সেটা যে কোনো ক্ষেত্রেই হতে পারে। এছাড়াও আপনাদের জীবনে যে আশা আকাঙ্ক্ষা স্বপ্ন সেগুলো আপনি পূরণ করতে পারবেন। তো প্রতিকার কি করবেন? প্রত্যেক দিন যদি পারেন 21 বার করে ওম ঘোরাবে নমো জপ করতে পারেন, সেটা আপনাদের জন্য অত্যন্ত ভালো ফল কিন্তু নিয়ে আসবে। তো ভিডিওটি আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।